আমার একটি ওয়েব সিরিজ, আমার একটি ওয়েব ফিল্ম মুক্তি পেয়েছিল বঙ্গতে অসময়, কাজল আরেফিন অমির পরিচালনায়। তো অসময় ওয়েব ফিল্মের জন্য আজকে আমাকে বেস্ট অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে। ধন্যবাদ আমার পরিচালক কাজল আরেফিন অমিকে, অসময়ের পুরো টিমকে, দর্শকদেরকে এবং এই আয়োজন যারা করেছেন পদ্মা ফাউন্ডেশন, পদ্মা ফাউন্ডেশনের সাথে যুক্ত সবার প্রতি আমার ধন্যবাদ। আর আপনি যেটা বলছিলেন যে বিশেষ কেন আজকে এখানে অনেক উদ্যোক্তাদের সম্মানিত জানানো হবে, অনেক উদ্যোক্তাদের সম্মান জানানো হবে, নারী উদ্যোক্তা আছেন তাদের মধ্যে অনেকেই। এটা দেখা না, এই দৃশ্যটা দেখা একটা উৎসাহব্যঞ্জক ব্যাপার যে নারীরা নিজ উদ্যোগে কাজ করছেন, নির্ভরশীল হচ্ছেন। এটা আমাদের পরিবারের জন্য, রাষ্ট্রের জন্য, অর্থনৈতিকভাবে সকল দিক থেকে খুব সুন্দর ব্যাপার। এই জন্য এই পুরস্কারটা বিশেষ। Thank you.
আরেকটা কোশ্চেন, এই যে আপনারা বর্তমানে কাজ করছেন, বর্তমান যে সিচুয়েশনে, এতে কাজের কোনো হ্যাম্পার হচ্ছে?
হ্যাঁ, একটু তো কিছুদিন কাজ আসলে খুব কম হচ্ছিল, আমার মনে হয় আপনারাও জানেন সেটা। নাটক, সিনেমা বা ওয়েব ফিল্ম, ওটিটির কাজ সবই শুটিং কিছুদিন খুব কম হচ্ছিল, এখন আবার আস্তে আস্তে শুরু হচ্ছে। আর আশা করছি সামনে নতুন বছর আসতে যাচ্ছে, নতুন বছরে পুরোপুরিভাবে আবার কাজ শুরু হবে। আমরা সবাই আবার কাজের মধ্য দিয়ে ভালো সময় কাটাতে পারবো। আর নতুন বছরের শুভেচ্ছা রইল সবাইকে।
আপু, আপনার সামনে কি কাজ আসতেছে নতুন?
Happy new year. সামনে অনেকগুলো ছবির শুটিং শেষ করে রেখেছি। একটি সিনেমা মাসুদ পথিকের বক, একটি সিনেমা কৌশিক শঙ্কর দাসের দাফন, গত মাসে আরেকটি সিনেমার শুটিং শেষ করেছি জাহিদ হোসেনের লীলা মন্থন। এছাড়া কিছু ওয়েব সিরিজ এবং ওয়েব ফিল্মের কাজ শেষ করে রেখেছি। ওয়েব সিরিজ একটি পরিচালনা করেছেন শাহরিয়ার নজিম জয়, যেটি আইস্ক্রিনের জন্য। আরেকটি ওয়েব সিরিজ খুবই সম্প্রতি সেটার প্রচারণা শুরু হবে। তো এই কাজগুলো আস্তে আস্তে যখন মুক্তি পাবে তখন দেখা যাবে। আর আরও কিছু কাজের কথা চলছে, একেবারে প্রাথমিক কথা, একটু চূড়ান্ত হোক, তারপর আমরাই আপনাদেরকে সেই মানে কাজের দল টিম থেকে আপনাদেরকে জানানো হবে।
আপু, আপনি প্রত্যেকটা কাজে ঢুকে যান, অভিনয়তে ঢুকে যান, সেই বিষয়টা কি মনে হয়?
আর আপনি অনেক সুন্দর করে বলেছেন ভাইয়া, thank you. চেষ্টা করি, ওই যতদিন বেঁচে আছি, সুস্থ আছি, আমি কেবল এই চেষ্টাটুকু করে যেতে পারি যে আমার কাজটা আমি মন দিয়ে করে যাব।
24-এ আপনার বিশেষ কিরকম স্মৃতি আছে যেটা এই ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য আপনার বিশেষভাবে আপনি মনে রাখবেন?
না, খুব বিশেষভাবে আলাদা করে মনে রাখার কিছু নেই। তবে কেমন কেটেছে বলতে, সময় তো আসলে মানুষের ভালো মন্দ দুটো মিলিয়েই কাটে। সবার, আপনাদের সবার যেমন আমাদেরও তেমন, আমরা কিন্তু আলাদা কিছু না, মানুষই। আপনাদের মতোই বাড়িতে ডাল ভাত খাই, এই ধরেন পরিবারের অন্যদের সাথে রেগে গেলে ঝগড়াঝাটি করি, একই রকম আপনারাও যা করেন আমরা তাই করি।
আপু, সিসিমপুরকে
করেন কিনা, আর সিসিমপুরের স্মৃতিটা যদি একটু আমাদের সাথে শেয়ার করতেন।
সিসিমপুরকে আমি, সিসিমপুর আমার প্রথম কাজ এবং আমি সত্যি বলতে এখনও যে জায়গায় যাই সব জায়গায় আমি সিসিমপুরের, মানে একটা প্রজন্ম বড় হয়েছে সিসিমপুর দেখে, সিসিমপুরের সুমনাকে দেখে, এবং সেই প্রজন্মটা আসলে এখন অনেক বড় হয়ে গেছে। মানে যাদের বয়স ছিল 10-15, আমি যখন সিসিমপুর শুরু করেছিলাম, এখন তাদের বয়স হয়ে গেছে 25-30। তো ওদের ভালোবাসাটা এখনো আমার সাথে আছে। আমি সিসিমপুর মিস করি বলবো না, আমি বলবো সিসিমপুরের সুমনা এবং সুমনার জন্য দর্শকদের ভালোবাসা ওটা আমার সাথে আছে, সবসময় থাকবে। আমি যতদিন বেঁচে আছি থাকবে, কারণ ওটা আমার প্রথম কাজ। প্রথম কাজের প্রতি ভালোবাসাটা সবসময় খুব তীব্র।
রুনা আপু, একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো যে আপনাকে নিয়ে অনেক ভাবে আসলে সমালোচনা হয়, কিন্তু তারপরে আপনি থেমে নেই, আপনি কিন্তু আপনার গতিতেই চলছেন এবং প্রতিনিয়ত আমরা দেখছি যে অ্যাওয়ার্ড প্রোগ্রামে কিন্তু আপনাকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ পার্সন সেই জায়গা থেকে।
আপু,
কিন্তু আমার প্রশ্ন হলো যে আপনি সমালোচনাকে পাত্তা দেন না, মানে এই ব্যাপারটা আসলে কিভাবে সম্ভব আপনার কাছে?
আমি ওই যে একটু আগে একজন প্রশ্ন করলেন সিসিমপুর, সিসিমপুর দিয়ে আমার পেশাগত অভিনয় জীবন শুরু 2005-এ। 2005 থেকে এই আর কদিন পরেই 2025-এ পড়তে যাচ্ছি 20 বছর অভিনেতা হিসেবে কাজ করার। এবং সেই সিসিমপুর থেকে আজ পর্যন্ত আমি আসলে একটা কাজই করছি, সেটা হচ্ছে আমি অভিনেতা এবং মডেল হিসেবে কাজ করছি। যখন আমার কাছে যে কাজের প্রস্তাব এসেছে সেই কাজগুলো থেকে যেটা আমার কাছে মনে হয়েছে যে আমি এই কাজগুলোতে যুক্ত হতে চাই, হয়েছি। এবং আমি যতদিন সুস্থ আছি, বেঁচে আছি, আমি এভাবেই কাজ করে যাব। আমার কাছে যে কাজের প্রস্তাব আসবে তার মধ্যে থেকে যে কাজগুলো প্রতি আমি আগ্রহ বোধ করবো, আমি সেই কাজগুলোর সাথে যুক্ত হব। তারপর সেই কাজ নিয়ে দর্শকদের ভালোবাসা, দর্শকদের প্রতিক্রিয়া, সব কিছুর জন্য আমার পক্ষ থেকে দর্শকদের জন্য অনেক অনেক ভালোবাসা।
আপু আপনার কাছে একটা লাস্ট একটা আমার প্রশ্ন আছে প্লিজ।
thank you. বলেন বলেন।
আচ্ছা, আপনার, আমরা জানি যে আপনার মেয়ে আছে, পরবর্তীতে আপনার মেয়ে কি অভিনয়তে আসবে নাকি?
হ্যাঁ ভাইয়া, আমার বাচ্চাটা 14 বছর বয়স মাত্র, হ্যাঁ, পড়াশোনা করছে। আর আমি এবং আমার মেয়ের বাবা আমরা দুজনেই চাই যে আমার মেয়ে নিজের জীবনে যা করতে চায়, যা স্বপ্ন দেখে, যা হতে চায় সে তাই হবে। আমরা বাবা মা হিসেবে শুধু ওকে যতটুকু সমর্থন দিয়ে ওর পাশে থাকা যায় সেটুকু থাকবো। আমি বা ওর বাবা আমরা কেউ চাই না যে ও কিছু হোক, মানে ওকে এটা হতে হবে এমন কিছু আমরা চাই না। আপনারা দোয়া করবেন আমার মেয়ের জন্য।
মাঝে মাঝে সোশ্যাল মিডিয়াতে।
Thank you.
আপা, একটু ডাচ বাংলার যে বিজ্ঞাপনটা করেছিলেন ওইটার যদি অনুভূতিটা একটু যদি বলতেন, আর এখানে যে মজার যে স্মৃতিটা ছিল এটা যদি শেয়ার করতেন।
জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে সেই থেকে রুনা খান কিন্তু এখনো থেমে নেই, খুব জনপ্রিয় অভিনেত্রী হিসেবে বাংলাদেশে পরিচিত হয়ে আছে।
thank you, thank you. Dutch Bangla ব্যাংকের বিজ্ঞাপন চিত্রটির নির্মাতা ছিলেন আফজাল হোসেন। আমাদের দেশে বিজ্ঞাপন চিত্র নির্মাতাদের মধ্যে অন্যতম এবং সবচাইতে কি বলবো আমি, কাণ্ডারি বললে আমার মনে হয় না ভুল বলা হবে।
বেশি বিজ্ঞাপন বানিয়েছে।
জি, এবং তার পরিচালনায় ওটি আমার প্রথম কাজ ছিল। মজার বিষয় হচ্ছে আমার বাসা ছিল তখন ধানমন্ডি, আফজাল ভাইয়ের বাসাও ধানমন্ডি কাছাকাছি। তো সকালে এসে আফজাল ভাই আমাকে তুলে নিয়ে গেলেন বাসা থেকে। আমরা কি যেন রায়ের বাজার একটা বস্তিতে শুটিং করেছিলাম। আমরা শুক্রবার ছিল আমার মনে আছে। আমরা 12টা 13টার দিকে পৌঁছালাম। তো মেকআপ টেকআপ নিয়ে রেডি হয়ে, জুম্মাবার ছিল তো, জুম্মার নামাজ পড়ে এসে পুরো কাজটা আমাদের ধারণা ছিল যে কদিন লাগে আল্লাহ জানে, আমার কিন্তু দুই বা 3 দিন এরকম শিডিউল নেওয়া ছিল। ঠিক 2 ঘন্টার মধ্যে আমরা পুরো বিজ্ঞাপনটা শুটিং করি, ওই ঘরের ভেতরে আর উঠানে, মানে ওই বিজ্ঞাপন চিত্রটা যদি আপনাদের মনে থাকে, 2 ঘন্টার মধ্যে আমরা পুরো বিজ্ঞাপন চিত্রের শুটিং করে বাড়ি চলে এসেছিলাম। এটা সবচাইতে মজার ঘটনা যে 2 দিন শিডিউল নিয়ে 2 ঘন্টার মধ্যে আমরা শুট শেষ করে বাড়ি চলে এসেছি। আজকে যাই ভাইয়া, আমাকে আরেকটা আয়োজনে যেতে হবে ভাইয়া।
আপনি অনেক পুরনো আর্টিস্ট, আপু আরেকটা শেষ করবো। আপনি অনেক পুরনো আর্টিস্ট, অনেক লং টাইম কাজ,
আমি না।
ভাই একটু পিছিয়ে দাঁড়াবেন, হ্যাঁ।
সেই সময় এই সময় চেঞ্জটা আসলে আপনার কাছে একটু জানতে চাই।
আচ্ছা, আমি